সুরা এখলাস দিছিল আল্লাহ মোহব্বত কোরা হুজুর বলবে আল্লাহর পরিচয় মানিয়েনি আল্লাহর পরিচয় কিন্তু সুরা এখলাস দিছিলেন আল্লাহ মোহব্বত কোরা মোহব্বত বোঝেন যে যাদেরকে কোরান দিলাম এরা কোরানের সোয়াব ছাড়া খতমের সোয়াব ছাড়া আমার কাছে চলে আসবে এটা হয়তো হয় কি কইরা এটা সম্ভব তো সম্ভব কি কোরা সোয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সোয়াব ছাড়া তো সুরা এখলাস নাজেল করছেন বলছে একবার পড়বি দশ পাড়া দুইবার পড়বি বিশ পাড়া তিনবার পড়বি তিরিশ পাড়া তিনবার পড়তে দেরি খতমের সব তোর আমল্লাভায় আমি আল্লাহ লিখতে দেরি করব না যখন আমার কাছে আসবি তো খতমের সোয়াব তোর আমল ভরপুর থাকবে ডেলি একবার পড়লে এক খতম তিনবার পড়লে এক খতম তিনশো পঁয়ষট্টি দিন তিনবার তিনবার ডেলি পড়লে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খতম চল্লিশ বৎসর বাঁচলে তিনশো পঁয়ষট্টিকে চল্লিশ দিয়ে পূরণ দেন কত খতম পঞ্চাশ বৎসর বাঁচলে কত খতম আশি বৎসর বাঁচলে কত খতম কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়ে ওরে কোরআনই ডাইকা রাখছে সমস্ত আজাব সাজাব রে বলবো দূরে সর আমি কোরআন

যা জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাসা দে আমি জবাব লেখা এটা কোরআন এই জন্য এই জন্য আসেন আমাদের গন্তব্য আছে আমরা সবাই গন্তব্যের দিকে ধাবো প্রস্তুতি নিয়ে যেতে হবে প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়তায় হবে হেদায়েত পাইলে ওইখানে প্রস্তুতিও হবে এই দুনিয়াটাও সুন্দর হবে যখন পাওয়া যাবে কসম খোদার তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না চাহিদা বোঝেন চাহিদা বোঝেন চাহিদা থাকবে না না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না সবার জীবনে দুটা জিনিস আসবে শুকুর আর সবর যেমন পাক যতটুকু পাক যেমন পাক কম টাকার কম দামের বেশি দামের যতটুকু পাবে বলবে আলহামদুলিল্লাহ কি বলবে আর যখন পাবে না তখন কি বলবে যখন পাবে না তখন সবর করবে যদি বলে সবর করিস তো সবরের ফল মিঠা তুই জানিস না কেমন মিঠা লাগবে কেমন মিঠা লাগে তুই জানিস না সবরের ফল মিঠা সবর করবে আর দনোটার দ্বারা আল্লাহ রাজি হবে শুকুরের বিনিময়ে জান্নাত সবরের বিনিময়ে জান্নাত প্রত্যেক করে যদি দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায় চাহিদা যদি বাহির হয়ে যায় অভিযোগ যদি বাহির হয়ে যায় যে কোনো অভিযোগ নাই না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই পাইলো যখন শুক্রিয়া আদায় করলো যত টাকারই পাইল বাপ দিতে পারল তো আলহামদুলিল্লাহ বলল কত দামের দিল কোন ব্র্যান্ডের দিল কোন কোম্পানির দিল কেমন দিল এটা দেখলো না পাইলো তো আলহামদুলিল্লাহ বলল না পাইলো তো সবর করল দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে জান্নাত দুনিয়াও সুখের হবে সুখ হায় আপনারা অজয় পাড়া গায়ে গ্রামে থাকেন আপনাদের এখানেও সুখ নাই আপনারা বলেন আমরা গুলশানে থাকি না এই জন্য সুখ নাই থাকে ওদেরও ঘরে সুখ নাই যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায় নিজের টাকার রশি কিনা গলায় লাগায় কেন চুলা দিতা দিত গুলশানেও সুখ নাই বাড়ি দাঁড়ায়ও সুখ নাই দেখতে দেখা যায় সুখী ওইখানেও যায় দেখেন আগুন জ্বলে ওইখানেও সুখ নাই অজয় পাড়া গায়েও সুখ নাই কোথাও এখন সুখ নাই কেন হেদায়েত নাই আসেন হকানি আলেমদের আল্লাহ আলাদের পিছে চলি এদের কথা মতো চলি প্রস্তুতি হয়ে যাবে দুনিয়া সুখী হবে আখেরাত সুখে হবে কি রাজি এই জন্য প্রথমে অতীতের জন্য তবা করতে হবে তবা করতে রাজি বলেন আমার সাথে আল্লাহ তবা করলাম মনের থেকে তো নামান নামান বুঝেন কিন্তু মনের থেকে না হলে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ কথা সত্য হবে বলবে লিসানুকা মুকমিন কলবুকা মোনাফেক তোর মুখ তো সত্যবাদী কিন্তু দিলটা তোর মোনাফেক দুটা এক হইতে হবে আর যদি তওবা মনের থেকে করতে পারেন পিছেরটা মাফ

হেদায়তের সবচেয়ে বড় নিদর্শন হেদায়তের সবচেয়ে বড় নিদর্শন হইল মানেন হ্যাঁ ওয়াদা করতে পারেন জাস্কের থেকে নামাজ ছাড়ব না কে কে পারেন দেখি হ্যাঁ আল্লাহ কবুল করুক আপনাদের ওয়াদায় আপনারা পাক্কা হন পাক্কা হন পাক্কা তো আল্লাহ পাক্কা আল্লাহ আল্লাহ ফল দিবে শুধু শুধু বলেন নাই শুধু বলেন নাই সালুহা নামাজ ওকে জিন্দি ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট এই জন্যই তো আমি বলি এই যদি কিছু না করতো কিছু না করতো মা চোখ নামাজ পড়তো নামাজ পড়তো তাহলে পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতেন

আজকের থেকে না আমাত ছাড়ব না ওয়াদা পাক্কা তো ইনশাআল্লাহ আর একটা কথা বলবো প্রথম তো বলেই দিছি হক্কানি আলেমদের পিছে চলেন এদের সাথে সম্পর্ক জুড়েণ ভালোবাসা রাখেন এদের কথা মতো চলেন তাদের থেকে জিজ্ঞাসা কোড়া কোড়া চলেন সব তো মানতে পারবেন না এটাও সত্য কিন্তু সীমা রেখা দেয়া গেছেন আল্লাহর রসূল একশো ভাগের দশ ভাগ মানলেও চলবে একশো ভাগের দশ ভাগও যদি মানো তো আল্লাহ নাম্বার দিবে একশো দশ দিবে না প্রত্যেকটাকে দশ গুণ করে একশো নাম্বার দিবে একশো তে পাশ করাবে যদি এতটুকু না পারি তো আল্লাহ রসুল আরো নামায় দিয়া গেছেন কমায় দিয়া গেছেন ছাড় দিছেন মূল্য ছাড় রাস দিয়া দিছেন বলছে এক সময় আসবে একটাও যদি মাইনা ওটাতে জ্বলতে জ্বলতে কবর পর্যন্ত পৌঁছতে পারে একশো শহীদের সোয়াব হবে এই জন্যই তো আমি বলি হায় আমার সমাজের যুবক যদি জীবনে একবারও আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে পারতো আল্লাহ রসুলের স্টাইলে চুল আল্লাহ রসুল যেমন বলছে কাইটা যদি বলতো যে আমি জীবনে একবার কাইটা রেখা দিতেছি কেমতের দিন অবশ্যই দেখা হবে ওই দিন আমি বলবো আপনার স্টাইলে একদিন চুল কাটছি কি দিবেন দেন কিন্তু আফসোস আমার সমাজের যুবক তো আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে চায় না কমসে কম সে কম চুলটা এটাও তো কাটতে চায় না রসুলের শূন্যতের উপরে চলতে চায় না এই জন্য হকানি আলেমদের থেকে জিজ্ঞাস করা দেখবো ইনশাআল্লাহ চলবেন তো যুবকদের পায়ে হাত রেখা বলবো আল্লাহকে এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে কিন্তু তোমার পর্যন্ত থাকবে না ইদা উসি তুক

আমি দুই চারটা তোমাদেরকে দেখাই সারা বৎসর এরকম কিছু পর্ব আসে যেগুলো তোমরা কোরা বেড়াও আল্লাহ কোন দিন নারাজ হয়ে যায় কোন দিন নারাজ হয়ে যায় জমিন রে হুকুম দিয়া দেয় লাও আমার তুল আরদা লাপতাল আকাফি বতনিহা জমিন জমিনকে হুকুম দিয়া দিবে দুই দিন আগে মনে হয় দিয়া দিছিল যার কারণে তুর্কির মতো দেশ এখন কি কি দংশ লীলায় রূপান্তরিত হাজারে যে পচে আল্লাহ জানে কয় হাজারে যে পচে আল্লাহ জানে এখন পর্যন্ত পুরা উদ্ধার শেষ হয় চলতেছে ঠিক না আল্লাহ আমাদের উপরে নারাজ না হয়ে যায় এমনে তো চোদ্দ চব্বিশ ঘন্টা নারাজি করি নারাজি করো যুবক চব্বিশ ঘন্টায় নেটে দেখতে থাকো আর মজা নিতে থাকো ঠিক না নারাজ তো হয় হয় প্রত্যেক ঘরে টেলিভিশন চলতেছে প্রত্যেক চার দোকানে টেলিভিশন চলতেছে চ্যানেল পরিবর্তন করতেছে দোকানদার দেখতেছে কে বেশি খায় ও যদি বলে এই চ্যানেল বন্ধ করে ওই চ্যানেল চালু করো একশোর উপরে চ্যানেল চলতে থাকে সারা দিন ঠিক না এমনি তো নারাজ করার কত অবস্থাই আছে কিন্তু কিছু তো বৎসরে বৎসরে আসে তোমাদের পায়ে হাত দিয়া বলি চোদ্দ তারিখ পারো যুবকদেরকে বলতেছি পায়ে হাত রাখা আল্লাহকে নারাজ করুন নামাও যদি আল্লাহ নারাজ হয়ে গেল আমাদের দেশ সেভেন পয়েন্ট এইট আসছিল ভূমিকম্প যেটা দুই দিন আগে তুর্কিতে আসছে ঠিক আগে পরের দিন আসছিল কিন্তু আমাদের দেশে কোন বিপর্যয় ঘটে নাই আল্লাহ যদি নারাজ হয়ে গেল চলতেছে কথা চলতেছে আমাদের দেশেও নাকি আসবে নয় নম্বর ভূমিকম্প কালকেই দেখলাম আমি তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের দেশে আইনা আমাদের আনেন ভূমিকম্প কিন্তু কোনো বিপর্যয় ঘটায়েন না আপনি দেখায় দেন যে এই দেশের মাটির সাথে আপনার ভালোবাসা আছে এই দেশের মানুষ এখনো হ্যাঁ আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ এরকম পরিবেশ দুনিয়ার কোথাও আমি পাই নাই যে রাত অবধি মাটিতে বৈসা শীতের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের কথা আল্লাহ আল্লাহর এশকে দিলের ভিতরে নিয়ে শোনে এরকম দেশ আমি দুনিয়াতে খুব কম পাইছি পাই নাই ওই দেশ একমাত্র বাংলাদেশ হতে পারে এই ভালোবাসার কারণে আসলেও আল্লাহ আমাদেরকে বাঁচাইয়া দিবে কিন্তু বাড়তি নারাজ আল্লাহকে না করবা ওয়াদা পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন কেউ উঠা উঠি করবো না বয়ান চলতে থাকবে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে সিন্নি দিবে সিন্নি সিন্নি বোঝেন হুম সিন্নি বোঝেন অনেক ওয়াজে আছে না শেষে সিন্নি দেয় হ্যাঁ পোটলা দেয় পোটলা প্যাকেট দেয় আল্লাহ একটা প্যাকেট দিবে যেটা দেখা যাবে না বলা আছে ইরজু মকফুর লা। আল্লাহ বলবে মাফ করে দিবে আমাদেরকে মাফ মাফের প্যাকেট দিবে আর বলা দিবে গুনার জাগাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ ওইটা নিয়ে এখান থেকে উঠবো ইনশাআল্লাহ ওয়াদা পাক্কা কে কে হাত উঠাইতে পারেন দেখি